চুপি চুপি কোরআনী এই অজিফা, এই আয়াতের আমল শুধু একবার করে দেখুন, সব সমস্যা সমাধানের পথ বের হয়ে যাবে, আপনি জয়ী হবেন। বারবার ব্যর্থ হচ্ছেন, বারবার নিরাশ হচ্ছেন, ইনশাআল্লাহ সেই কাবার রবের কসম আপনি জয়ী হবেন। প্রিয় ভাই, আমি প্রথমে একটি হাদিসের কথা বলবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শক্তিশালী মমিন আল্লাহর কাছে দুর্বল মমিনের চেয়েও বেশি প্রিয় ও বেশি ভালো, যদিও সকল মমিনের মধ্যেই কল্যাণ বিদ্যমান। তোমার জন্য কল্যাণকর বিষয় অর্জনের জন্য তুমি সুদূর ইচ্ছা নিয়ে চেষ্টা করবে এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে, কখনোই দুর্বল বা হতাশ হবে না। যদি তুমি কোনো সমস্যায় নিপতিত হও, তুমি ব্যর্থ হও, তোমার প্রচেষ্টা আশানুরূপ ফল না পাও, তাহলে কখনোই বলবে না যে যদি আমি ওই কাজটি করতাম, যদি আমি অমুক অমুক কাজ করতাম, বরং এই দোয়াটি পাঠ করবে, কদারুল্লাহি ওয়ামা সা ফাআলা, কদারুল্লাহি ওয়ামা সা ফাআলা। এর অর্থ হলো এটি আল্লাহর ফয়সালা আর তিনি যা ইচ্ছা করেছেন। অতীতের আফসোসমূলক যদি করতাম এ ধরনের বাক্যগুলো শয়তানের দরজা খুলে দেয়। মুসলিম শরীফের হাদিস 2664 নাম্বার। তো প্রিয় ভাই, আপনি ব্যর্থ হয়েছেন, জিততে পারছেন না, অসফল, তো কখনোই আপনি আশা ছেড়ে দেবেন না। আপনি যতই ব্যর্থ হন, সমস্যাতে পড়েন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন, বেশি বেশি করে আল্লাহর কাছে চান এবং সুদূর ইচ্ছা নিয়ে চেষ্টা করতে হবে। তো প্রিয় ভাই, আমি যে একটি আয়াতের কথা বলেছি, সেই আয়াতের কথা আপনাকে বলবো। আয়াতটি হয়তো জানেন, দেখেন, আল্লাহর ওপর ভরসাকারী, তাওয়াক্কুলকারী, যে সবসময় আল্লাহর ওপর ভরসা রাখবে, করবে, ইনশাআল্লাহ কখনো আপনি ব্যর্থ হবেন না। এবারে বলবেন যে আমি তো আল্লাহর প্রতি ভরসা করি। দেখেন, কষ্ট আসতে গেলেই তখন আপনি বদলে যান, নিরাশ হয়ে যান।
আল্লাহর ওপর ভরসাকারী কেমন জানেন? যদি পূর্ণ পরিপূর্ণ মোত্তাকি পরেশগার হয়ে আল্লাহর উপর ভরসা করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি জয়ী হবেন। প্রিয় ভাই, আপনি রাস্তায় চলছেন, চলতে চলতে আপনি যদি পড়ে যান তাহলে কি উঠবেন না? অবশ্যই উঠবেন, উঠে দাঁড়াবেন। রাস্তা দিয়ে চলছেন, অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন, আপনি কি চিকিৎসা করবেন না? সুস্থ হবেন না? হবেনই। তো ব্যর্থ যখন হয়েছেন, সুদূর ইচ্ছা নিয়ে আপনি উঠে দাঁড়ান। ব্যর্থতায় সফলতার উচ্চ শিখরে আপনাকে নিয়ে যাবে। মাত্র দুইটি কাজ, মাত্র দুইটি কাজ। কি দুইটি কাজ? এক, আল্লাহর উপর ভরসা আর আল্লাহর কাছে সাহায্য চাওয়া। যদি মোত্তাকিন পরহেজগার আল্লাহওয়ালা হয়ে আপনি চাইতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি জয়ী হবেন। দুনিয়া আপনার পায়ে থাকবে। একবার আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।